প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা উপস্থিত আছি নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামের সাব্বির ভাই ছাগলের খামারে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। সাব্বির ভাই, আজকের ভিডিওতে কেমন কোয়ালিটির ছাগল থাকবে, দর্শকরা কেমন ছাগল পাবে?
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ দর্শক জানে যে নাটোর জেলার সাব্বির ভাই মানে ইউনিক হাই কোয়ালিটির কালেকশন এবং আপডেট কালেকশন থাকে আমার কাছে।
হুম হুম
আর দর্শক খুব মনে করেন যে ভালো কোয়ালিটি মালের উপর চাহিদা, সেই জন্য আমি আজকে যেগুলো কালেকশন দেখাবো ভাই একদম এক নাম্বার কালেকশন থাকতে হবে।
হুম এই হলো কথা। অনেকে টেনশন করে ভাই ছাগল নেওয়ার পরে, হ্যাঁ ধরেন নাটোর জেলা থেকে দেখে, হ্যাঁ
জি, আর দর্শক ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে আর জানে সাব্বির ভাইয়ের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা মানে কিছু না কিছু অফার আছে।
হুম এই হলো কথা। আর আরেকটা যেটা বললাম যে ধরেন দর্শক নাটোর জেলা থেকে তো বাইরেই নিচ্ছে বেশি, সেক্ষেত্রে অনেকে ভয় পায় যে ছাগলটা কিভাবে আসবে, কার দায়িত্ব থাকবে, মানে ছাগলটা হাতে পৌঁছানোর আগ পর্যন্ত কিভাবে কি হবে।
জি ভাই, হ্যাঁ অবশ্যই, জি জি হ্যাঁ। তবে এটাও বলে দিই, দর্শকের জানার ইচ্ছা আছে, যেহেতু আমরা এই বাচ্চাটা আপনি আমাদের ভিডিও কলে আমাকে সর্বপ্রথম দেখতে হবে যে সাব্বির ভাই কিনা।
হুম হুম হুম
ভিডিও কল দিবেন, আমি ভিডিও কলে আপনাকে এই বাচ্চাটা দেখাবো।
হুম হুম
দেখানোর পর আপনি যদি চয়েস হয়, দাম দরে হয়, আপনি আমাকে 2000 টাকা বুকিং করবেন।
হুম
আর যে বাকি টাকাটা থাকবে ওইটা আমার লোক যাবে কাউন্টারে, আপনি বাচ্চা রিসিভ করবেন, বাকি টাকা ওনার হাতে দিবেন।
হুম হুম
এর ভিতরে বাচ্চার কোনো ক্ষয়ক্ষতি হলে আমার।
ভিডিওর প্রথমে একবার প্রিন্টের ছাগল ভাই।
একদম প্রিন্ট মানে গোটা শরীর প্রিন্টে ভরপুর ভাই। আর দর্শকের অনেক চাহিদা এরকম মানে কালার ভরপুরের একটা জিনিস বাসায় শখে পালবি।
হুম
আমি অনেক, হ্যাঁ খাসি ভাই, তবে অনেক চেষ্টার পরে আমি যে এরকম 2 পিস কালেকশন করেছি, একই মায়ের একটা খাসি একটা মেয়ে বাচ্চা আছে।
খাসি না এটা? হুম আচ্ছা, এই খাসিটার বয়স দাম বলে দেবো, তারপর মেয়েটা দেখে নেবো।
মেয়ে বাচ্চাটা পরে দেখাবো।
হ্যাঁ
এই খাসির বাচ্চাটা আপনি 4 মাসের বাচ্চা, বুঝতে পারছেন, একদম লাদুস লুদুস বড় সড়ো বাচ্চা ভাই।
হুম হুম হুম
এগুলো আপনি খালি 1.5 বছর লালন পালন করলে ভাই 130 কেজি ওয়েট আসবে ইনশাল্লাহ ভাই।
হুম যদি খাওয়াইতে পারে,
আবার এর ভিতর পরিচর্যা করতে হবে, যত্ন করবেন রত্ন মিলবে ভাই।
এই হলো কথা। ভাই এটার বয়স দাম?
জি, এটা বয়স 4 মাসের মতো। এই বাচ্চাটার রেট থাকলো আপনার 22,500 টাকা।
হুম 22,500 টাকা।
যে ওরই বোন, এটা বললাম না দুই ভাই বোন আছে ভাই, একদম পুরো শরীরে দেখেন প্রিন্টে ভরপুর, দুই পাশে দেখা দেন, এই যে দুই পাশে।
হুম দেখেন সুন্দর করে দেখা দিচ্ছি, আপনারা আবার ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলা বাচ্চা আপনি খালি ভিডিওটা একটু দেখেন দর্শক, একটু ভিডিওটা চোখ মেলে দেখেন আজকের ভিডিওতে সাব্বির ভাই কি কি জিনিস দেখায়।
হ্যাঁ, এইটা কি ছাগল ভাই?
ভাই একটা রাজস্থানী ব্যান্ডের খাসির বাচ্চা এবং একদমই ব্যান্ডের বাচ্চা ভাই।
হুম
বাচ্চাটা কানটা দেখেন কত বড়, এই যে এখনই এই যে কান, গোলা কম্বল।
হুম হুম দেখেন মুখ চোখ কান খেয়াল করে দেখেন, হ্যাঁ ভিডিও কল আবার দেখে নিতে পারবেন।
এই বাচ্চাটা যারা শৌখিন মানুষ খালি মনে করেন নিয়ে যায় পাশে ছেড়ে দিয়ে রাখবি, এগুলো বিশাল বড় খাসি হয় ভাই।
হ্যাঁ হুম এই হলো কথা। এটার দাম ভাই
এই বাচ্চাটা 4 মাস বয়স, এর দাম থাকলো 17,500 টাকা। জি ভাই, প্রত্যেকটা বাচ্চার কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি আছে।
17,500 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা ভাই,
এই যে আরেকটা প্রিন্টের ভিতরে দেখেন বিটল নিয়ে এসেছি ভাই।
দেখেন কোয়ালিটি দেখেন, কালার দেখেন,
বাচ্চা কি লাদস লুদস পোলট্রি মুরগির মতো ভাই, একদম এই যে গোলা কম্বল দেখা দেন।
একবারে সেই বাচ্চা। এটাও খাসি না ভাই?
এই যে এটা আপনার 4 মাসের বাচ্চা, এর দাম থাকলো আপনার 18,000 টাকা ভাই।
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
জি, এই যে ওরই বোন, একই মায়েরা দেখেন দুইটা বাচ্চা।
18,500 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ
এই যে বাবা ধরে রাখাই যাচ্ছে না ভাই,
<laughs> হ্যাঁ,
এই যে অরি বোন ভাই, খুব শর্ট বডি, এগুলা মেয়ে বাচ্চা বুঝতে পারছেন, খালি বাসায় রাখবেন ভাই, এর কিন্তু সেই বৈশিষ্ট্য আছে।
আচ্ছা ভাই, এটার বয়স কেমন চলে? হুম হুম
3টা করে বাচ্চা হয় এবং মনে করেন দুধে ভরপুর ভাই।
আচ্ছা, এটার দাম ভাই
এই বাচ্চাটা আপনার 4 মাস বয়স, এর দাম থাকলো 15,500।
15,500 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাই, এই দেখেন, এই যে আরেকটা কালারে ভরপুর বিটল মেয়ে বাচ্চা ভাই, এই দেখেন বড় সড়ো বাচ্চা, বড় কান, এর বয়স 4 মাস ভাই।
ভালো পাঠা ধরাবে না, এই জায়গা কোনো মিস করবে না। হুম আচ্ছা, এটা বয়স কেমন চলে? এটার দাম
এটার দাম থাকলো অনলি 14,000 টাকা। জি 14,000 টাকা।
14,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে একটা তোতাপুরি ব্যান্ডের খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, দেখেন কোয়ালিটি দেখেন, মুখ দেখেন।
জি বাচ্চাটা গোলা কম্বল, এই যে এটার বয়স আপনার এই 3.5 মাস এরকম।
এটা বয়স কেমন চলে? দাম
এর দাম থাকলো অনলি 18,000 টাকা।
18,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই দেখেন এটা।
এই যে এটা একটা হরিয়ানা ব্যান্ডের জিনিস ভাই, এই দেখেন কত সুন্দর কালারটা দেখা দেন।
হুম
এই যে 4 মাস বয়স ভাই, এটার দাম থাকলো অনলি 14,000 টাকা।
আচ্ছা, এটা বয়স কেমন চলে? এটার দাম 14,000 টাকা।
জি এই যে ভাই যারা পাঠা খুঁজেছিলেন, এই যে চলে আসছে পাঠা, গোলা কম্বল দেখেন আর যা বডি ভাই সেই।
ঠিক আছে। এটা হুম হুম দেখেন পাঠার মুখ চোখ ইয়া দেখেন, হ্যাঁ খুব সুন্দর কোয়ালিটির। আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি 18,500 টাকা। জি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
18,500 টাকা। এই দেখেন, ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে আজকের ভিডিওর লাস্ট বড় সড়ো ছাগল
এই যে লাস্ট আকর্ষণ ভাই, এই বাচ্চাটা দিব আজকে অফারে ভাই, যারা খামারি তাদের জন্য, তাদের দৃষ্টি আকর্ষণ করেছি এই জিনিসটা দেখেন, ঠিক আছে।
অফারে। হুম দেখেন খুব সুন্দর কোয়ালিটির বড় সড়ো বাচ্চা।
এই বাচ্চা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি 22,000 টাকা দাম, সম্পূর্ণ খরচাপাতি আমার ভাই।
হ্যাঁ হুম আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন।
আমার অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম হুম।